Hello everyone, আজকে বারাসাত বড়জাগুলি অংশের দ্বিতীয় পর্বে আওয়ালসিদ্ধি থেকে রাজবেড়িয়া পর্যন্ত রাস্তার বর্তমান পরিস্থিতি ঠিক কী রয়েছে সেই আপডেটটি থাকছে আজকের ভিডিওতে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আবেদন রইল। এবং আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন ঠিক রাস্তার কোন কোন জায়গায় সম্প্রসারণের কাজ শুরু হয়েছে সেই বিষয়টিও আপডেট পেয়ে যাবেন। চলুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আমি শামীম, আপনারা দেখছেন Roadstar Samim Vlog. আপনাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে আদহাটা। বন্ধুরা, আমার ডান দিকে ঠিক এই জায়গাতে আদাটা গ্রাম পঞ্চায়েত অবস্থিত এবং এর ঠিক উল্টো দিকে আদাটা হাই স্কুল অবস্থিত। আপনারা এখানে লক্ষ্য করতে পারছেন যে এখানে রাস্তার লেভেলিংয়ের কাজ করা হচ্ছে। বন্ধুরা, আপনারা যদি এইখান থেকে বাঁদিকে টার্ন নেন তাহলে আপনারা হালিশহরের দিকে চলে যেতে পারবেন।
বন্ধুরা, এই স্থানটির নাম হচ্ছে কৈপুকুর। বন্ধুরা, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে এক্সিস্টিং টু লেন রোডটি রয়েছে সেটিকে রিপেয়ারিং করা হচ্ছে এবং এই কাজটি করছে Mukherjee associate infra private limited নামক একটি কোম্পানি, যে কোম্পানিটি এই রাস্তা সম্প্রসারণের দায়িত্ব নিয়েছে। বন্ধুরা, এইখানে এসে যেটা দেখতে পেলাম, এইখানে ডান দিকে খানিকটা রাস্তার সম্প্রসারণের কাজ করা হয়েছে। বন্ধুরা, আমার বাঁ দিকে লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই জায়গায় Mukherjee associate infra private limited যে কোম্পানি, সেই কোম্পানি তাদের ক্যাম্প তৈরি করছে। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে কাচিয়াড়া। এবং বন্ধুরা, আমার ডান দিকেই হচ্ছে জিরাট 400 কেভি সাবস্টেশন। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে উড়োলা।
বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে মহাদেবপুর। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে গাদামারা। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে মাসুন্ডা।
বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে ধনিয়া। বন্ধুরা, আমার ডান দিকে হচ্ছে মরিচা গ্রাম পঞ্চায়েত অফিস। বন্ধুরা, আমার বাঁ দিকে আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন যে এইদিকে খানিকটা সম্প্রসারণের কাজ করা হয়েছে। বন্ধুরা, এই জায়গাটির নাম হচ্ছে বৈকুণ্ঠপুর। বন্ধুরা, এই জায়গাটিতে রাস্তার অবস্থা খুবই শোচনীয়। আপনারা যখন এই দিক দিয়ে শিলিগুড়ি যাবেন, আপনারা এই জায়গাটিতে গাড়ি অত্যন্ত ধীর গতিতে চালাবেন, কারণ এই জায়গার রাস্তা খুবই খারাপ। বন্ধুরা, এই বৈকুণ্ঠপুরের পর থেকে এই রাজবেড়িয়া পর্যন্ত রাস্তার দুই দিকেই যেটুকু সরকারি জমি ছিল সেইটুকুই সম্প্রসারণের কাজ শুরু হয়ে গেছিল। আমি সেই কাজের আপডেট ভিডিও দিয়েছিলাম, আপনারা যদি না দেখে থাকেন ওপরে আই বাটনে গিয়ে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এখনও পর্যন্ত যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন।
বন্ধুরা, এই জায়গাটি হচ্ছে রাজবেড়িয়া মোড় এবং আপনারা এখান থেকে যদি ডান দিকে চলে যান তাহলে আপনারা হাবড়ার দিকে চলে যেতে পারবেন। বন্ধুরা, আজকে আমার এই উপস্থাপনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে সবাই এই রাস্তা সম্পর্কে জানতে পারে। আর আমাদের Facebook page Roadstar Samim Vlog পেজটিকে ফলো করবেন, লিঙ্ক ডিসক্রিপশানে দেওয়া থাকলো। আর আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আমি এরকমই আপডেট ভিডিও প্রতিনিয়ত দিয়ে থাকি। বন্ধুরা, এই জায়গাটি হচ্ছে এই প্রজেক্টের এন্ড পয়েন্ট এবং এখান থেকে বড়জাগুলি কৃষ্ণনগর সেকশন শুরু হয়ে যাচ্ছে।